নমস্কার, নিউ টাউন বইমেলায় চ্যানেল ওয়ানের ফেসবুক পেজ ওয়ান এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আমি রুবাই আজ আমাদের সাথে পেয়েছি শ্রী Debasis Laha কে। নমস্কার।
নমস্কার।
দেবাশিস বাবুর লেখা লেখি সম্পর্কে প্রথমেই আমি জিজ্ঞেস করব, স্যার আপনি লেখা শুরু করেন কবে?
আমি লেখা শুরু করি বলা যেতে পারে ছোটবেলা থেকেই, শৈশব থেকেই।
ছোটবেলা।
তবে সেই অঙ্ক বিষয়টা অঙ্কুরিত হয়ে লেখক হতে তো একটা সময় লাগে, একটা যাত্রা থাকে, একটা যাপন থাকে, তো সেই সূত্রে পড়াটাই বেশি হতো। এই হলো বিষয়, এই পর্যন্তই।
দেবাশিস দা, আপনি প্রথম আপনার বই যা আমরা শুনলাম কোন সালে ছাপা হয়?
আমার লেখক হিসেবে যাত্রা শুরু, মানে বই হিসেবে যদি আমরা ধরি, তার আগে পত্রপত্রিকায় লেখা বেরিয়েছে। দু হাজার তেরো সালে দ্রৌপদী ও অন্যান্য গল্প, এই বইটি আমার প্রথম বই এবং যে বইটি বেস্টসেলার হয় এবং বইটির এখন নিঃশেষিত, পাওয়া যায় না, আবার আমরা ছাপার চিন্তা ভাবনা করা হচ্ছে।
নিশ্চয়ই।
এ হলো আমার প্রথম বই আর কি, দ্রৌপদী।
দেবাশিস দা সম্পর্কে একটা কথা জানিয়ে রাখি, ওনার একটি গল্প, মানে ওনার বইয়ের লেখা একটি গল্প ফ্রান্সে ওখানকার শিল্পীরা, কলাকুশলীরা মঞ্চস্থ করেন। এ ব্যাপারে দেবাশিস দা আমাদের কিছু বলুন।
হ্যাঁ, সেটি ওই দু হাজার সতেরো সালে ঘটেছিল। বইটি এখনো আমাজনে রয়েছে, it's love stupid বইটির নাম। ওই সূত্রেই আমার পাবলিশার আমাকে বই প্রকাশ উপলক্ষে আমাকে ইউরোপে স্পন্সর করেন সমস্ত কিছু, এবং ওখানে আমি দু মাস ছিলাম। সেখানে ওই বইটি থেকেই দ্রৌপদী নামক গল্পটি, যেটা ওই মূল বাংলা বইয়ের অনুবাদ আমি নিজেই ওখানে করেছিলাম, রয়েছে বইটি গল্পটি, সেটি ফ্রান্সে মঞ্চস্থ হয়। প্রচুর দর্শক আসেন, একটা অন্যরকম অভিজ্ঞতা।
আমাদের জন্য এটা খুবই গর্বের কথা।
হুম
এবার আপনি বলুন, আপনার কবিতা বা প্রবন্ধ এইসবের এইসব দিকে লেখালেখি কত?
হ্যাঁ, আমি তো আমার কবি হিসেবেও আমার ইতিমধ্যেই দুটি কাব্যগ্রন্থ আছে, জায়গা রাখি, সেটিও নিঃশেষিত, পাঠক থেকে প্রকাশিত হয়েছে। পলাশ বালিকা অভিযান পাবলিশার্স, যেটা এখানেই আমাদের অভিযানের স্টল রয়েছে, অভিযান থেকে আমার চারটি বই আছে। এছাড়া আমার বেস্টসেলার বই রয়েছে এখনো, যেটা পুনর্মুদ্রণ হয়ে চলেছে, বোম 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 ভোলা, হ্যাঁ, যেটি রম্য রচনা, সেটা অভিযানে এখনো পাওয়া যায়। এছাড়া ঘাসফড়িং বলে একটি গল্প সংকলন, সেটি অভিযান থেকে বেরিয়েছে। তবে আমার এই মুহূর্তে সাম্প্রতিক বই প্রবন্ধ সংকলন অমৃতস্য পুত্রা, এটি সাড়া ফেলে দিয়েছে, কারণ এটি প্রবন্ধের বই এবং এটি নিঃশেষিত ইতিমধ্যেই, পুনর্মুদ্রণের কথা ভাবা হচ্ছে আর কি এই মুহূর্তে।
খুব ভালো, আমরা শুনে নিলাম। এবার আমি আপনাকে জিজ্ঞেস করি দাদা, পরে এরপরে আপনি কি লেখার প্ল্যানে আছেন?
হ্যাঁ, এর হ্যাঁ ঠিক তাই, আমি এটাই বলতে চাইছিলাম যে আমার এই সাম্প্রতিক যে বইটি বেরোতে চলেছে, সাম্প্রতিক কালে যেটা আমার সব সাম্প্রতিকতম বই হবে আগামী কলকাতা বইমেলায়, বইটির নাম আমি শবর বলছি। এখানে শবরকে, আমার কৃষ্ণ এবং শবরের যে সম্পর্ক সেটাকে কবিতায় তুলে আনার চেষ্টা করা হয়েছে।
আমি সবর অসাধারণ।
হুম, এটি একটু অন্য ধরনের বই হবে। এছাড়াও অমৃতস্য পুত্রা দ্বিতীয় খণ্ড যেটা প্রকাশের চিন্তা ভাবনা হচ্ছে সামনের বছর। এছাড়াও আমার একটি উপন্যাস প্রকাশিত হবে ইউরোপ এবং ভারতের পটভূমিতে, বর্তমান সময়কে কেন্দ্র করে, যে চারদিকে আমরা দেখতে পাচ্ছি ধর্ম এবং রাজনীতির যে একটা দ্বন্দ্ব, লড়াই বা জেহাদি আগ্রাসন যাই বলুন কেন বলুন না কেন, তার উপর ভিত্তি করে একটা নতুন রকমের উপন্যাস আমরা আসছে সামনে এই বছরে, আগামী বছরে।
আগামী বছরে আমরা দেবাশিস দার কাছ থেকে তাহলে অনেক কিছুই আশা করব। শুধু গল্প বা কবিতা নয়, সমসাময়িক সমস্যার উপরেও দেবাশিস দা যেভাবে আলোকপাত করেছেন, মানে করতে চাই চলেছেন, সেখান থেকে আমাদের অনেক আশা থাকলো। দেবাশিস দা, আপনি বলুন যে প্রবন্ধ আর গল্প বা কবিতা, এই সবগুলোর মধ্যে পাঠকের কাছে প্রবন্ধর মানে প্রবন্ধ পড়বার সময় আমরা আগ্রহটা কখনো কখনো হারাই, এই ব্যাপারে আপনার কি মনে হয়?
একমত, সেটা উপস্থাপনের উপর নির্ভর করে। এছাড়া কবিতার পাঠক যারা নিবিড় কবিতার পাঠক হন, তারা সাধারণত প্রবন্ধের পাঠক অনেক সময় হন না। মানে জনরেটা পাঠকেরও ভাগ আছে, কেউ কেউ কবিতা পছন্দ করেন, কেউ একটু একটু গভীর মননের দিকে যেতে চান, তারা প্রবন্ধকে পছন্দ করেন।
রাইট রাইট।
এই বিষয়গুলো রয়েছে, এটা মানে স্বাভাবিক।
আপনি বলছেন আলাদা আলাদা ক্ষেত্রের পাঠক আলাদা আলাদা জর পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থ্রিলারের পাঠক একরকম হয়, থ্রিলারের পাঠক সব প্রবন্ধ নাও পড়তে পারেন।
অবশ্যই অবশ্যই,
একটা ডিভিশন আছে, একটা অলিখিত ডিভিশন আছে, একটা আছে। তবে অনেকে এর মধ্যেও বিচরণ করেন, তাদের সংখ্যা কম, তাদের সংখ্যা কম। পাঠকের ক্ষেত্রেও দেখবেন এটা আছে। চেতন ভগতের পাঠের পাঠক যারা হন তারা আমার নীরদ চৌধুরীর পাঠক হওয়ার সম্ভাবনা কম কম।
অ্যাবসলিউটলি। এবার জেনে নেবো যে ওয়েব প্ল্যাটফর্মটা সম্পর্কে আপনার কি মতামত?
অবশ্যই সময়ের সঙ্গে সঙ্গে বদলায়।
হ্যাঁ,
আমি তো সোশ্যাল নেটওয়ার্কিংকে যথেষ্ট ব্যবহার করি আমার লেখা ক্ষেত্রে, এবং এই ওয়েব প্ল্যাটফর্মটা অত্যন্ত জরুরি। মানুষের প্রযুক্তির সঙ্গে সঙ্গে মানুষের জীবনযাপন বদলাচ্ছে, মানুষের রুচি বদলাচ্ছে, মানুষ হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কিন্ডল, যেমন আমার ইংরেজি বইটি কিন্ডলে আছে, এবং পরবর্তীকালে আমার অনেকগুলো বইয়ের আমরা ই ভার্সন করার চিন্তা ভাবনা করছি।
বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানো সহজতর হয়েছে।
এটা খুব স্বাভাবিক প্রবণতা।
দেবাশিস তার কাছ থেকে আমরা ওনার বেস্ট সেলার বইগুলোর কথা জেনে নিলাম, আমরা জেনে নিলাম ভবিষ্যতে অর্থাৎ সামনের বছর আমরা কি কি বই পেতে চলেছি। ওনাকে অনেক শুভেচ্ছা এই পুরো জার্নিটার জন্য এবং আগামী সময়ের জন্য। ধন্যবাদ, আপনি আবার আমাদের সঙ্গে এলেন। ধন্যবাদ।
নমস্কার।